নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আরো একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখুন আমার হাতে কত বড় একটা পানি কচু। এটাকে পানি কচু বলে, আবার অনেকে কাঠ কচুও বলে। তো এটাকে আপনারা কি নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন কত বড় সাইজের একটা কাঠ কচু। আজকে এটা দিয়ে কাঁকড়া রান্না করবো, পুরোটা রান্না করবো না, অর্ধেক রান্না করবো। তো কিভাবে রান্না করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর দেখুন এটা পুরো আমার সাইজ। এটা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। তো আমি আপনাদেরকে আজকে কাঠ দিয়ে কচু কাঁকড়া রান্না করে দেখাবো, পরে অন্য কোনো রেসিপি করে দেখাবো। এরকম করে ভিডিও না, প্রথমে এইদিকে কাট করে মারবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঢেকি শাক। কাঁকড়া দিয়ে আজকে ঢেকি শাক ভাজি করবো। দুটা কিন্তু দারুণ রেসিপি, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আজকে আমি এই অংশটাকে রান্না করব, কাঠ আর একটু কচু নিব। প্রথমে দিতে কেটে নিই, এটাও দুভাগ করে রেখে দিব, পরে অন্য কোনো রান্না করব। এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এভাবে কচুর কাঠের অংশ এরকম আঁশ থাকে, ওগুলো ফেলে দিতে হবে। এগুলো খুব সুন্দর করে ফেলে দেব। তারপর এরকম বড় বড় করে কেটে নেব। কচুর ডগা তো কেটে নিয়েছি, এখন অর্ধেক কচু কাট দেব। এই নরম অংশগুলো দিলে খেতে ভালো লাগে।
না যে যে দিব তো তো করে। হুম। মানে না তো কি থাকে ষোলো বা কত ষোলো।
ছোট ছোট করে কেটে নেব, একটু পাতলা পাতলা করে কাটবো।
সিঙ্গারা পুরোটা খাইছো? তুই দিনের আওয়াজ দেখে সুন্দর করে খেয়ে আমাদের অনেক
দেখুন, কাটার সময় পুরো মেহেদি রঙের মতো হয়ে গেছে। আপনারা চাইলে কাটার সময় একটা পলিথিন বা হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন। কচুর ডগা কাটা শেষ, এখন রান্না করব। চলুন শুরু করা যাক। গরম পানি দিয়ে কচুর কাঠগুলো ভালো করে ধুয়ে নিব। এই রান্নায় ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। রান্না এবং ধোয়াতে কিন্তু গরম পানি লাগে।
দি বাপের মতো সুন্দর আছে দেখলেন না আল্লাহ।
প্রথমে কচুর ডগাগুলো সিদ্ধ করার জন্য সামান্য পানি, একটু লবণ দিয়ে দিব। এখন কচুর কাঠগুলো দিয়ে দিব। প্রথমে মনে হচ্ছে এখানে অনেকগুলো কচুর ডগা, কিন্তু সেদ্ধ হওয়ার পর একদম অল্প হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ওইদিকে তো কচু সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এখন ঢেঁকি শাক রান্না করব। প্রথমে ডিম ডিম ভাজি করে নেব। এখানে দুইটা হাঁসের ডিম আছে, লবণও দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব। ঢেঁকি শাকে ডিমও দিব, কাঁকড়াও দিব।
ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ছোট দুটো কাঁকড়া। কাঁকড়ার পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, এরপর দিয়েছি জিরে গুঁড়ো। সবগুলো সুন্দর করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঢেঁকি শাক। শাক দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু মিশিয়ে নেব। শাকে সবকিছু দেওয়া শেষ, এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমাদের কচুর ডগাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কচু সেদ্ধ হয়ে গেছে, এখন একটা ছাঁকনিতে তুলে নেব। এভাবে চামচের সাহায্যে একটু চেপে চেপে পানিগুলো সব বের করে নেব।
এদিকে শাক ভাজা হয়ে গেছে, এখন ভেজে রাখা ডিম দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে শাক চিংড়ি দিয়েও ভাজতে পারেন, চিংড়ি দিয়ে শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। শাক হয়ে গেছে, এখন কচুর ডগা ভাজি করে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব শুকনো মরিচ আর তেজপাতা। দিয়েছি দুটো কাঁচামরিচ, দিয়েছি পেঁয়াজ পাতা, আদা রসুন বাটা। এই রান্নায় কিন্তু পেঁয়াজ আদা রসুন সব দিতে হবে। এই পানি কচু রান্নায় কিন্তু মাংসের সব উপকরণ লাগে, তারপর খেতে ভালো লাগে। পেঁয়াজ আদা রসুন একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব কাঁকড়া। এই রান্নার মেন উপকরণ হচ্ছে কাঁকড়া, আর কাঁকড়া দিয়ে কিন্তু কচুর কাজ খেতে ভালোই লাগে। এখন এখন একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো আর সামান্য জিরে ধনে গুঁড়ো দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেব। ঢেঁকি শাক রান্না তো হয়ে গেছে, এখন ঢেলে নেব। উপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। ধনে পাতা না দিলেও চলে, আমার কিন্তু ভালোই লাগে। মশলা কষানো শেষ, এখন দিয়েছি সামান্য লবণ। কচু সেদ্ধ তো লবণ দিয়েছি, তাই বেশি লবণ দিব না। দেখুন কাঁকড়ার পাটা কত সুন্দর লাগছে। এখন দিয়েছি সেদ্ধ করে রাখা কচু।
কচু দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। মিনিট ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সবকিছু দিয়ে এভাবে একটু ভেঙে দিব। কচুর ডগাতে দেওয়ার জন্য আমি এখানে অল্প জিরা ভেজে নিব। জিরে ভাজা হয়ে গেছে, এখন একটু গুঁড়ো করে নেব। কচুর ডগা ভাজা হয়ে গেছে, এখন উপরে সরিষার তেল দিয়ে দিব। ভেজে রাখা জিরে দিয়েছি এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে গলা ধরাটা কম লাগে, কেন এই ধরনের কচুতে একটু গলা ধরার সম্ভাবনা থাকে। সবশেষে দিয়েছি ধনে পাতা। সবগুলো একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো আমাদের কচু রান্না শেষ, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, রান্না বান্না শেষে দুপুরে খাওয়া দাওয়া শুরু করলাম বাচ্চাদের নিয়ে। প্রথমে দিয়ে দিচ্ছি শাক। বাচ্চাদের কিন্তু শাক সবজি খাওয়ার অভ্যাস রাখা ভালো। আজকে আমিও বাচ্চাদের সাথে বসে পড়লাম। শাক ভাজাটা কিন্তু খুব ভালো হয়েছে। শাক ভাজা তো খেলো, এখন কচু কাট রান্না করেছি, বাচ্চাদের একটু দিই। আগে ওদের অল্প দিয়ে ওরা খেয়ে বলুক কেমন হয়েছে, তারপর আর কি।
না, তোমার বড় কাঁকড়া। ও কিন্তু কাঁকড়া খেতে অনেক পছন্দ করে, আগে থেকে বলে রেখেছি বড় কাঁকড়াটা ওকে দিতে।
হুম।
কচুর কাঠ রান্নাটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা।
অনেক মজা হয়েছে,
আপনাদেরকে ক্যামেরায় তো অত কিছু বোঝানো যাচ্ছে না, কিন্তু খুব ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। রেসিপি দুটোটা আপনারা দেখলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.
Bye bye.